মিছিল চলছে, চলবে। তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। অত্যন্ত বলি দাবি এক দফা, মমতার পদত্যাগ। দাবি এক দফা, মমতার পদত্যাগ। এক দাবি এক দফা, মমতার এক দাবি এক দফা, এই তিলোত্তমার বিচারের।
যতক্ষণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী এরকম মহিলা মুখ্যমন্ত্রী থাকবে ততদিন আমাদের এই রাজ্যে বিচার সঠিক হবে না। কারণ আপনারা জানেন যে কামদুনির মামলায় দীর্ঘ 11 বছর হয়ে গেছে, এখনও কিন্তু বিচার পাইনি। এবং প্রত্যেকটা ধর্ষণের মামলাকে উনি যেভাবে তথ্য প্রমাণ লুট করার চেষ্টা করেন, সেখানে বিচার কতটুকু পাবো আমরা জানি না। কারণ এই বিনীত গোয়েলের দিয়ে যেভাবে কামদুনির মামলা তথ্য প্রমাণ লুট করেছিল, তার ভিত্তিতে কিন্তু দোষীরা আজকে বেকসুর খালাস হয়ে গেছে। এবং এই বিনীত গোয়েলই কিন্তু আরজিকর মামলাটাও তদন্ত করেছেন এবং দেখেছে যেভাবে ওখানে তথ্য প্রমাণ লুট হয়েছে, জানি না আমরা কতটুকু সঠিক বিচার পাবো। আমরা চাই তো সঠিক বিচার হোক এবং যে নির্যাতিতা আজকের আমাদের ছেড়ে চলে গেছে সে যেন সঠিক বিচার পায়, তার আত্মাটুকু যেন শান্তি পায়, এটাই আমাদের দাবি। কারণ
সেই জায়গা থেকে কি আজকে এই আন্দোলনে আসা?
দেখুন, অবশ্যই সেই জায়গা থেকে আন্দোলনে আসা, কারণ আমাদের শুধু একটা জায়গা না, কামদুনি বা আরজিকর থেমে থাকেনি, এরপরেও দীর্ঘ জায়গায় আছে যে ধর্ষণের মতো ঘটনা ঘটেছে, সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো ছোট ঘটনা বা কখনো প্রেমের ঘটনা এরকমভাবে আক্ষেপ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের বিচার প্রক্রিয়া কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটাই তো আমরা ভেবে পাচ্ছি না। তার জন্যে আজকে পথে নামা এবং যতদিন না আমরা সঠিক বিচার পাচ্ছি এবং যতদিন না আমাদের এই নির্যাতিতা যারা দোষী তারা সঠিক বিচার হচ্ছে এবং যারা এই এর মাথা, কারণ আমরা দেখেছি ছোট ছোট চুনোপুটিকে ধরা হয়েছে, যারা বড় বড় মাথা তাদেরকে কেন ধরা হচ্ছে না? তাদেরকে ধরা হোক। আজকে স্বাস্থ্যের মন্ত্রী, আজকে স্বাস্থ্যের ভিতরে একটা ঘটনা ঘটেছে, স্বাস্থ্যমন্ত্রী কি কিচ্ছু জানতো না? আজকে স্বাস্থ্যের মন্ত্রী স্বাস্থ্য কেন্দ্রের ভেতরে দীর্ঘদিন ধরে হচ্ছে দুর্নীতি চলেছে, সেই ভাগটা কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পায়নি, স্বাস্থ্যমন্ত্রী পায়নি? তাহলে তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? তাকে অ্যারেস্ট করা হোক, এটাই আমাদের দাবি।
আপনি কি এই জায়গা থেকে আশঙ্কিত যে এই যে কামদুনির মামলা বললেন যে 11 বছর কেটে গিয়েছে, আজকের জুনিয়র ডাক্তারও বলছেন যে আন্দোলন প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে, কি বলবেন? আপনার কি এটা আশঙ্কা রয়েছে?
দেখুন, অবশ্যই আশঙ্কা রয়েছে, কারণ আমি শুধু দেখেছি এই 2013 থেকে 2024 পর্যন্ত যেভাবে ধর্ষণের ঘটনাকে তথ্য প্রমাণ লুট করার চেষ্টা হয়েছে এবং সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী করিয়েছে রাজ্যের পুলিশ দ্বারায়, সেই ক্ষেত্রে রাজ্যের আমরা আরজিকরের মামলায় কতটা বিচার পাবো সেটা জানি না, কিন্তু আমরা চাই সঠিক বিচার হোক।
আর একটা বিষয় যেটা হচ্ছে কি, ডাক্তাররা আবার কর্মবিরতির কথা বলছেন, সাধারণ মানুষের যে তারা যে হাসপাতালে যাচ্ছে, এই বিষয় দিয়ে তাকিয়ে কি সাধারণ মানুষ তো হয়রানি হচ্ছে, চিকিৎসা পাচ্ছে না।
দেখুন, সাধারণ মানুষের যারা জুনিয়র ডাক্তার তারা যথেষ্ট পরিমাণে কিন্তু সাধারণ মানুষের প্রতি খেয়াল রাখছেন এবং যথেষ্ট পরিমাণে তাদের চিকিৎসা দিচ্ছেন। কারণ আমরা একাধিকবার আরজি করে গেছি এবং দেখেছি যে জুনিয়র ডাক্তাররা সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে। হয়তো কিছু জুনিয়র ডাক্তার আন্দোলনে সামিল হয়েছে, আবার যারা সিনিয়র ডাক্তার তারা কিন্তু সাধারণ মানুষের প্রতি চিকিৎসা করছে। সেই ক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা যে দাবিগুলো করছে সেই দাবিগুলোকে কেন মেনে নেওয়া হচ্ছে না? ওরাও তো একই দাবি চায় যে যারা দোষী তাদের যেন দৃষ্টান্তমূলক সাজা হোক এবং ওদের নিরাপত্তার, বিশেষ করে নিরাপত্তাটা দেওয়া হোক। সেগুলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কেন মেনে নিতে পারছে না?
ঠিক আছে।
ওই স্বাস্থ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে কান ছেড়ে মাথা ধরে তদন্তটা দরকার। ওই পুলিশ মন্ত্রীকে জেলে ভরে কান ছেড়ে মাথা ধরে আসল জানা দরকার।
কি নিয়ে আজকে আপনাদের কর্মসূচি?
আজকে আমাদের কর্মসূচি, আমাদের যে দাবিগুলো রয়েছে, 6 লক্ষ শূন্যপদ পূরণ, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং আমাদের যে মজুরি, এইগুলোকে আমরা মনে করছি যে রাজ্যে যে ধর্ষণ কাণ্ড চলছে এই অধিকারগুলো ধর্ষণ করছে রাজ্য সরকার, ধর্ষিত হচ্ছে। এর বিরুদ্ধে এই যে আজকে সারা রাজ্যের মানুষ যে জেগেছে, তার সূত্র ধরেই সংগ্রামী যৌথ মঞ্চ গত 2 বছর ধরে এই আন্দোলনের সূচনা করেছিল এবং আমরা আজকে একটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছচ্ছি যে রাজ্যের মানুষ, আমরা 2 বছর ধরে যে কথা বলে যাচ্ছি তার জন্যে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের চোর ডাকাত, ডাকাতের সর্দার এই সমস্ত অভিধায় ভূষিত করেছে। কিন্তু এই আন্দোলনের মুখে আজকে মুখ্যমন্ত্রী দিশাহারা হয়ে গেছেন। উনি নানাভাবে চেষ্টা করছেন এই আন্দোলন দমন করার, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ সমস্ত আন্দোলনে যেমন ছিল এই আন্দোলনেও আছে এবং সেই দাবিগুলো নিয়েই আজকে আমাদের আন্দোলন।
বিগত 2 বছর থেকে আপনারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আরজিকর ঘটনার পর জুনিয়র ডাক্তাররাও আন্দোলন চালাচ্ছেন। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকবারই ওনাদের সঙ্গে সুরাহা করার জন্য বৈঠক করেছেন, কিন্তু আপনাদের সঙ্গে একবারও সেই জিনিসটা আমরা দেখতে পাইনি। কি বলবেন এ বিষয়ে?
উনি তো সরকারি কর্মচারী, শিক্ষক, এরা হচ্ছে ওনার ঘরের পোষা মুরগি, এদের উনি চাইলেই মাথা কেটে দিতে পারেন এবং সেই জন্যই আমাদের কুকুর বেড়াল, আগেই বললাম চোর ডাকাত, ডাকাতের সর্দার, এইভাবে উনি ভাবেন যে কর্মচারীরা তারা পরিষেবা দেওয়ার জন্যই বা কম মজুরিতে কাজ করেও তারা সম্পূর্ণ পরিষেবা দেয়, কোথাও কোনো অভিযোগ থাকে না কর্মচারীদের বিরুদ্ধে, বা থাকলেও আমরা দেখা যাচ্ছে যে যেখানে অভিযোগ থাকে সেই সব লোকেদের মুখ্যমন্ত্রী বাঁচাচ্ছে। এই যে সন্দীপ ঘোষ, তাকে 4 ঘন্টার মধ্যে আরেকটা হাসপাতালে সুপার করে দেয়া হলো। এই ধরনের চোরেরা হচ্ছে সরকারি কর্মচারীরা মুখ্যমন্ত্রীর দোসর, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ এই অনৈতিকতার বিরুদ্ধে লড়াই করছে এবং এই লড়াইকে মুখ্যমন্ত্রী ভয় পায় বলেই ওনার দেখা করার সাহস হয়নি, আমাদের মুখোমুখি হওয়ার ওনার সাহস নেই। এটাই হচ্ছে মোদ্দা কথা।
আপনার নাম?
অনিরুদ্ধ ভট্টাচার্য, সংগ্রামী যৌথ মঞ্চ।
জাস্টিস ফর পাড়ায় পাড়ায় একই স্বর, ওই পাড়ায় পাড়ায় একই স্বর।
মা বোনের একই স্বর, মা বোনের একই স্বর।
দাদা, আজকে আপনাদের কি দাবি নিয়ে এই
দাবি তো এখানে একটাই, সেটা হচ্ছে যে এই যে পরিস্থিতি চলছে, যেখানে এই রাজ্য সরকার বিগত প্রায় 13 বছর ধরে ধর্ষক এবং খুনিদেরকে যেভাবে আড়াল করে যাওয়ার কাজ করছে, সেই ব্যবস্থার বদল করতে হবে। এবং তার সাথে আমরা খুব স্পেসিফিকভাবে বলছি যে যেভাবে স্বাস্থ্য ডিপার্টমেন্টে র্যাকেট রাজ চলছে, পুলিশ ডিপার্টমেন্ট যেভাবে আরজিকরের ঘটনার মানে যাতে দোষীরা ধরা না পড়ে তার জন্য সমস্ত কিছু প্রমাণ লোপাট করেছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা দাবি করছি যে পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ।
আপনাদের এই মিছিলটা আজকে কোথা থেকে কোথায় যাবে?
শিয়ালদা থেকে শ্যামবাজার মোড় পর্যন্ত।